হ্যালো গাইস, আজকে আমি আপনাদেরকে পেঁপে ভর্তা করে দেখাবো বা বানানি যেটাই বলেন। পেঁপে বানানি কিন্তু খেতে খুব মজা হয়। এর সাথে আমরা পেয়ারা নিয়েছি, বড়ই নিয়েছি, কামরাঙা নিয়েছি আর তিন চার পদের আচার দিয়ে আজকে এই পেঁপে মাখাটা করব। চালতার আচার ছিল, সে চালতার আচার নিয়ে নিয়েছি, জলপাই সত্ত্ব আর তেঁতুল। আপনারা চাইলে ওই যে বার্মিসের আচার পাওয়া যায়, এগুলো নিলেও খুব মজা হয়। বড়ই আচার, সব পদের বড়ইয়ের আচার পাওয়া যায় বা যে কোনো ধরনের আচার কিন্তু আপনারা এখানে ইউজ করতে পারেন। তো প্রথমে এগুলোকে একটু হালকা পানি দিয়ে ভিজিয়ে রাখবো আর লবণ মরিচের গুঁড়ো একসাথে দিয়ে ভালোভাবে এগুলোকে জাস্ট একটু মিক্সড করে নিচ্ছি। তেঁতুলটাকেও তেঁতুলের একটা কাতের মতো বানিয়ে নিছি। দেখুন কত সুন্দর একটা লিকুইড আচার হয়ে গেছে। এগুলো কিন্তু এই আমাদের এই মাখানিতে আজকে ইউজ করব আরও স্পেশাল করার জন্য। তো দিয়ে দিলাম চালতা, সাথে ধনিয়া পাতা, পেঁপে, পেয়ারা, বড়ই, কামরাঙ্গা আর তিন চার পদের আচার। ব্যাস, এইগুলো দিয়ে ভালোভাবে একটু চিনি নিয়ে নেওয়া হবে আর একটু লবণ তো আগেই নেওয়া হয়েছে, লাগলে আরও দিয়ে দেওয়া হবে। ভালোভাবে হাতে মেখে নেওয়া হবে। খেতে এত যে দারুণ হয়, আপনারা যারা খাইছেন তারা তো জানেন, আর যারা খান নাই একদমই দেরি না, জাস্ট যে কোনো জায়গা থেকে একটা পেঁপে নিয়ে আসবেন বা কিনে নিয়ে আসবেন, নিয়ে এসে বানিয়ে খেয়ে দেখবেন। তো আমাদের মাখা কিন্তু হয়ে গেছে। দেখুন কতগুলো হাত, একটা দুইটা তিনটা চারটা, সবাই আমরা অল্প অল্প করে নিয়ে খাচ্ছি। খুব টেস্ট হয়েছিল। এগুলো সবাই খেতে খুব ভালো লাগে, একা খেতে ভালো লাগে না। তো আমরা সবাই কিন্তু নিয়ে বসে মাখিয়ে খাচ্ছি। এত যে টেস্ট হয়েছিল গাইস। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।